প্রথম জি চব্বিশ ঘন্টায় মুখ খুললেন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগকারিণী। কি বলেছেন আপনাদের আমরা ধাপে ধাপে শোনাবো, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ অভিযোগকারীর সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এবং সেখানে তিনি বলছেন চব্বিশে এপ্রিল তার সঙ্গে কি ঘটেছিল। জি চব্বিশ ঘন্টায় কি জানিয়েছেন এই অভিযোগকারী, শুনুন।
এটা চব্বিশ তারিখ দুপুর সাড়ে বারোটা থেকে ওই পৌনে একটা নাগাদ।
সেদিন আপনার কোনো সমস্যা হয়নি?
সেই দিনই মেন ঘটনাটা ঘটেছে। ওই দিন যখন উনি সিভিটা নিয়ে ডেকেছেন, আমি প্রথমে উল্টো দিকে চেয়ারটাতে বসি, মানে যেটা আমার বসতে বলা হয়েছিল, এডিসি বসিয়েছিলেন।
হুম
এডিসি বেরিয়ে যাওয়ার পর উনি আমাকে ওনার পাশের চেয়ারটাতে বসতে বলেন। পাশের চেয়ারে বসে উনি আমাকে বিভিন্ন ধরনের চাকরির বিষয়েই কথা বলতে থাকেন যে আমি কোন কোন সেক্টরে যেতে চাই, সেটা গভর্নমেন্ট না প্রাইভেট, এবং মানে কি ধরনের কাজ করতে চাই, বা রাজভবনে পার্মানেন্ট কোনো পোস্ট খালি আছে কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করতে থাকেন।
হুম হুম
তো আমি তখন বললাম আমি তো এই বিষয়ে কিছু ভাবিনি, আপনি জাস্ট আমাকে সিভি নিয়ে আসতে বলেছিলেন, আমি এনেছি।
হুম হুম
তখন বললেন এখানে স্যালারি কত, আমি সেটাও বললাম।
হুম
স্যালারি বলাতে উনি বললেন এটা খুবই কম এবং এটা এখনকার দিনে খুব কষ্টকর ব্যাপার। আমি বললাম হ্যাঁ স্যার, আমি বাইরে ট্রাই করছি, অ্যাকচুয়ালি সেরকম ভালো কিছু সুটেবল পাচ্ছি না, পেলে চলে যাবো। আর রাজভবনের পরিবেশটা একেবারে আমার মানে ভালোও লাগছে না। তখন উনি বললেন ঠিক আছে, আমি ভালো কিছু দেখছি। এবং উনি আমাকে যেটা বলছেন, ওনার নাকি ইউনিভার্সিটিতে অনেক মানে হাত আছে, তো আমি যদি চাই আমি ইউনিভার্সিটিতে যে কোনো জায়গায় যে কোনো পোস্টে অ্যাজ আ লেকচারার উনি আমাকে রিক্রুট করাবেন। তো সেটাতে আমি তখনই সঙ্গে সঙ্গে বলেছি হ্যাঁ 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 অধ্যাপক, এবং কিংবা কোনো স্কুলে বা কিছু, আমি সেটাও ওনাকে বললাম স্যার অ্যাকচুয়ালি আমি কনফিডেন্স নেই আমার।
মানে লেকচারার, অধ্যাপক, অধ্যাপক, আচ্ছা, হুম
এই সমস্ত কথা বলার পর উনি আমাকে জিজ্ঞেস করলেন আমি ম্যারিড নাকি আনম্যারিড। তো আমি বললাম আনম্যারিড, কিন্তু আমার বিয়ের কথাবার্তা হচ্ছে, মানে করবো আর কি।
হুম
বললেন বিয়ে এখনো করোনি? আমি বললাম করিনি বলতে করা হয়নি, তবে করব, খুব মানে তাড়াতাড়ি করব।
হুম
তারপর কথা শেষ হওয়ার পর উনি হাতটা বাড়িয়ে হ্যান্ডশেক করতে চেয়েছেন।
হুম
আমাদের বাঙালি কালচারে বা আমরা মানে ওয়েস্ট বেঙ্গলে আমরা তো সিনিয়র কোনো পার্সনের সাথে এইভাবে হ্যান্ডশেক, মানে উনি যে একটা রেসপেক্টেড পার্সন, আমি ওনার সাথে হাত মেলাবো এটা আমার একটু কিন্তু বোধ হচ্ছিল। আমি সেই জন্য নমস্কার করেছি, করে আমি পায়ে হাত দিয়ে প্রণাম করেছি। তখনই উনি আমাকে পেছন থেকে চেপে ধরেছেন, মানে হাত দিয়ে, এবং তারপর বিভিন্নভাবে আমাকে মানে সেগুলো আপনাকে আর আমি আলাদা করে কি বলবো বলুন।
হুম
প্রথমে এটা করাতে আমি যখন সরে আসি, সরে আসার পর উনি আমাকে বললেন সিভির পেছনে হয়তো মানে আপনারা যদি উনি ইনভেস্টিগেশন করতে দেন আপনারা দেখতে পাবেন ওনার অফিস রুমে ওনার টেবিলে আমার সিভিটা রাখা আছে, তার পেছনে আমাকে নাম্বার লিখতে বলেছিলেন। এবং উনি বলেছেন আমাকে রাত্রিবেলায় উনি ফোন করবেন এবং এই কথাগুলো আমি যেন কাউকে না বলি। এটা চব্বিশ তারিখের ঘটনা, আমি যেন কাউকে এই কথাগুলো না বলি যে উনি আমাকে এই সমস্ত ব্যবস্থা করে দেবেন বলেছেন বা ফোন করবেন বলেছেন।
সেগুলো আমি যেন কাউকে না বলি। উনি হোয়াটসঅ্যাপ কল করবেন বলেছিলেন আমাকে। তারপর সিভির পেছনে নাম্বারটা যখন আমি লিখতে শুরু করি, লিখতে শুরু করাতেই আমাকে পেছন থেকে উনি চেপে ধরেছেন এবং তারপর মানে এতটাই অসভ্যের মতো আমাকে চেপে ধরেছেন, এমন ভাবে আমার এমন জায়গায় হাত দিয়েছেন, আমি ওনার হাতটা এক প্রকার ছুড়ে দিয়ে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
শ্রেয়সী এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, অভিযোগ একেবারে আমরা একটু ভেঙে ভেঙে শোনাচ্ছি, যেখানে একেবারে চব্বিশ তারিখের কথা তিনি উল্লেখ করলেন, কি হয়েছে অভিযোগকারিনী সেদিনের বিবরণ দিচ্ছিলেন। তো ঠিক এই জায়গায় দাঁড়িয়ে অনেক তো প্রশ্ন উঠছে, কারণ রক্ষা কবচ আছে, তদন্ত পুলিশ খতিয়ে দেখছে পুরো বিষয়টাই, তদন্ত সাপেক্ষ। এই জায়গায় দাঁড়িয়ে চব্বিশ তারিখের ইনসিডেন্ট হওয়া সত্ত্বেও তিনি অভিযোগ কেন করলেন না, এই নিয়ে কিছু বলেছিলেন?
একেবারে দেখো, সেই প্রশ্নটা খুব স্বাভাবিক যে একজন মহিলার সঙ্গে এরকম একজন তিনি যে অভিযোগ করছেন, তাহলে চব্বিশ তারিখ তার সঙ্গে ঘটলো, তিনি দু তারিখ পর্যন্ত, দু তারিখে তিনি অভিযোগ করছেন, কিন্তু দু তারিখের আগে পর্যন্ত তিনি কেন চুপ করে থাকছেন, কেন তিনি কিছু বলছেন না? এইটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়েছিল, যেখানে অভিযোগকারিনী তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে দু চব্বিশ তারিখের ঘটনার সঙ্গে সঙ্গে তিনি সেটা তার মা এবং বাবাকে জানিয়েছিলেন এবং সেক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে এক্ষেত্রে যে চাকরি চলে যেতে পারে একটা ভয় বা একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল, ফলে তিনি আর কাউকে জানাননি, তিনি গোটা বিষয়টা তার মা বাবাকে জানিয়েছিলেন এবং মা বাবার সেক্ষেত্রে গোটা বিষয়টা তাকে পরিষ্কার করে জানিয়েছিলেন। এবং তার পরবর্তীকালে তার যেটা বক্তব্য যে গতকাল তাই জন্য যখন সেক্ষেত্রে রাজ্যপালের তরফে তিনি যেটা দাবি করছেন অভিযোগকারী, যে রাজ্যপালের তরফে যখন তাকে ডাকা হয় তখন কিন্তু তিনি একলা যাননি, বরঞ্চ তিনি তার সুপারভাইজারকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তার কারণ চব্বিশ তারিখে তার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার নিরিখে, অর্থাৎ কার্যত সেক্ষেত্রে যে প্রশ্নটা বারে বারে উঠছে যে প্রথম দিন যখন এত বড় একটা বিষয় তিনি অভিযোগ করছেন, যেখানে ফিজিক্যাল যেখানে একটা ফিজিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে, যেখানে তাকে ধরছেন রাজ্যপাল, যে দাবিটা করছেন অভিযোগকারিনী, তো সে এত বড় একটা ঘটনা তার সঙ্গে ঘটছে, তারপরে কেন তিনি কাউকে জানাচ্ছেন না, কেন সেদিনই তিনি থানায় চলে যাচ্ছেন না, যে যেটা তিনি গতকাল করলেন?
হুম হুম
সেক্ষেত্রে তার বক্তব্য যে তিনি মা বাবাকে জানিয়েছিলেন কিন্তু অন্য কাউকে তিনি জানাননি, কারণ তার কোনো একটা জায়গায় চাকরির একটা ভয় ছিল, যেহেতু তিনি কন্ট্রাকচুয়াল স্টাফ সেই হিসেবে।
আচ্ছা, এখানে শ্রেয়সী আমরা আবার পরবর্তী যে অংশটা রয়েছে, অর্থাৎ দু তারিখে যখন ঘটনা ঘটে এবং তিনি এই ঘটনার সম্মুখীন হন বলে দাবি করেন, তারপরেই তিনি রাজভবনের ওসির কাছে গিয়ে তার রিটার্ন জমা দেন, কি হয়েছে, তার কি অভিযোগ এই বিষয় নিয়ে। এই অংশ অর্থাৎ দু তারিখে ঠিক কি হয়েছিল, অভিযোগকারিনী কি বলছেন শুনুন।
সেকেন্ড মে আমার ইভিনিং শিফটে ডিউটি ছিল। ইভিনিং শিফটে আমি যাই যখন, উনি তার আগে পিবিএক্সে মানে আমাদের ডিপার্টমেন্টে এসে এবং বাই ফোন উনি খোঁজ নিয়েছেন যে পরের শিফটে কার ডিউটি আছে, নাম জিজ্ঞেস করেছেন। আমি আসার পরে উনি একদম ডিরেক্ট মানে বোর্ডে ফোন করে, উনি নিজেই ফোন করেছেন, ফোন করে আমাকে জানতে চাইলেন is this peace room. তারপর আমার নাম জিজ্ঞেস করলেন, নামটা যখনই আমার নাম শুনলেন তারপর উনি ওনার অফিসে আমাকে ডেকে পাঠিয়েছিলেন। আমার সাথে আবার উনি একই প্রসঙ্গে কথা বললেন যে আমি কেন ওনার প্রপোজালগুলো অ্যাকসেপ্ট করছি না, ওনাকে এডিসি বলেছে আমি ওনার প্রপোজাল অ্যাকসেপ্ট করছি না, উনি আমার জন্য ভালো কিছু করবেন, আমাকে সেই আশ্বাস বারে বারে দিতে চাইছিলেন। আমি সেটা যখন প্রত্যাখ্যান করি তখন আমাকে জানতে চাইলেন কেন, অসুবিধাটা কি হচ্ছে। আমি তো বলেছি যে ইউনিভার্সিটিতে পার্মানেন্ট পোস্টে আমি রিক্রুট করিয়ে দেবো, সেটা অন্য কোনো মানে লেকচারার যদি নাও হয় অন্য কোনো পোস্টের জন্য। তো আমি তখনই ওনাকে বলেছি স্যার অ্যাকচুয়ালি আমি আমার সুটেবল জবের জন্য তো অ্যাপ্লাই করছি, সেটা পেয়ে গেলে আমি রাজভবনটাই ছেড়ে দেবো, আপনাকে আমার জন্য আলাদা করে কিছু করতে হবে না, thank you বলে আমি যখন উঠে দাঁড়িয়েছি তখন উনি আমাকে বলছেন যে গতকাল আমার শিফটে মানে কতক্ষণ শিফট এবং আমার সাথে কেউ থাকবে কিনা এটা উনি জানতে চেয়েছিলেন আমার থেকে। তো আমি সেটা বললাম যে না, এখানে শিফটে তো নাইট শিফটেও কেউ থাকে না। তখন উনি বললেন যে ঠিক আছে, আমি তাহলে সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ ফোন করব, একা থাকলে আমি তাহলে কিছু কনফিডেন্সিয়াল ফোনে কথা বলবো। তখন আমি ওনাকে বললাম স্যার আমাকে ফোন করার দরকার নেই, আমি কোনো ধরনের কোনো চাকরি এখানে অন্য ডিপার্টমেন্টেও যেতে চাই না, বা আমার জন্য আলাদাভাবে আপনাকে কিছু করতে হবে না, অলরেডি আমার অন্য জায়গায় কথা চলছে, আমি ট্রাই করছি। তারপর উঠে দাঁড়ানোর পর আমি যখন বেরিয়ে আসতে যাব উনি আমাকে তখন ধরেছেন, মানে গায়ে হাত দেননি, কালকে এমনি দাঁড় করিয়ে বললেন, মানে ওনাকে হাগ করার জন্য উনি আমাকে রিকোয়েস্ট করলেন। আমি তখন ওনাকে বলেছি এই ধরনের ব্যবহার আচরণ যেন উনি না করেন। তাতে উনি আমাকে জিজ্ঞেস করছেন তোমার আপত্তিটা কোথায়, আমি তোমাকে সবার থেকে আলাদা চোখে দেখি, তুমি ভীষণ সুন্দরী, ভীষণ সুইট কিউট একটা মেয়ে, আমি একটা I need a younger friend, ঠিক এই ভাষাটাতেই আমাকে I need a younger friend, তুমি এই কথাগুলো কাউকে বলবে না, তোমার আপত্তিটা কোথায়, আমি তোমার জন্য কিছু করব, তুমি আমার জন্য কিছু করো বলে উনি যখন আমাকে ধরতে গেছেন আমি তখন মানে আমি টাচ করতে দিইনি, কারণ আমি জানতাম এরকম কিছু একটা হবে। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে সরে চিৎকার চেঁচামেচি করে ওনাকে বলেছি যে এই ধরনের অসভ্যতা আপনি আগের দিনেও করেছেন, আবারও আজকে করলেন। তখন উনি বলছেন তুমি কি এটা পছন্দ করছো না? তাতে আমি ওনাকে উত্তর দিয়েছিলাম সেটা তো আপনার আগের দিনে আমার ব্যবহারেই বোঝা উচিত ছিল যে আমি পছন্দ করছি কি করছি না বলে আমি ওখান থেকে, উনি রীতিমতো তখন একদম হাত পা কাঁপছে ওনার, আমি ওখান থেকে বেরিয়ে আমার রুমে চলে এসেছি।
আমাদের সঙ্গে শ্রেয়সী রয়েছেন। শ্রেয়সী, ঠিক এই জায়গায় জানাবো, আমরা শুনছিলাম অভিযোগকারিনীর বক্তব্য, খানিকটা তার গলাও ধরে এসেছিল সেদিনের কথা বলতে গিয়ে। তো অত্যন্ত গুরুতর একটি অভিযোগ এবং এমন একজনের বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন যার পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, সাংবিধানিক পদ। তো এই জায়গায় দাঁড়িয়ে তিনি যখন এই অভিযোগটা করলেন, নিশ্চয়ই সাহস সঞ্চয় করে তিনি এই অভিযোগটা করেছেন। সেই অংশটা তিনি কি বললেন, মানে কোন কি হলো যে দু তারিখে মনে সেই বলটা করে তিনি অভিযোগটা করলেন?
দেখো, উনি যেটা বলছেন অভিযোগকারিনী, সেটা হচ্ছে যে আগের দিনে ঘটনার পরিপ্রেক্ষিতে যখন গতকালে ঘটনার ফের ওরকম একটা পরিস্থিতি তৈরি হয়, তখনই কিন্তু কার্যত তিনি বেরিয়ে এসে তিনি অভিযোগ করেন এবং সে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি চুপ করে থাকবেন না। এবং তার আরো বড় একটা অভিযোগ যে এক্ষেত্রে রাজভবনের মধ্যে প্রচুর মহিলা স্টাফ রয়েছেন, তাদের সকলের সঙ্গেই সেক্ষেত্রে রাজ্যপাল এই ধরনের আচরণ করে থাকেন। এক্ষেত্রে তার বক্তব্য, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ তারা এই ধরনের আচরণ করলে তারা সেক্ষেত্রে কথা কথা বলেন না, তারা তার কারণ তারা চাকরি যাওয়ার ভয় ভয় থাকেন। এবং যারা পার্মানেন্ট স্টাফ রয়েছেন তারা যেটা করেন, তারা এই সব তাদের সঙ্গে যখন এই ধরনের কোনো কিছু করেন রাজ্যপাল, তখন তাদের তখন অভিযোগকারিনী বলছেন যে তারাও কিছু বলে না, তার কারণ তার বিনিময়ে তারাও বেশ কিছু সুযোগ সুবিধা তারাও কিছু গ্রহণ করে। অর্থাৎ অন্যান্য যারা মহিলা স্টাফ রয়েছেন তাদের তাদের সঙ্গেও এই ধরনের বহু আচরণ রাজ্যপাল করেছেন এর আগে, এটা দাবি করছেন অভিযোগকারিনী।
হুম
এবং তার বক্তব্য হচ্ছে যে সেক্ষেত্রে যারা কন্ট্রাকচুয়াল তারা চাকরি যাওয়ার ভয় চুপ করে থাকে এবং যারা পার্মানেন্ট তারা সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই তারা যেটা করে, পার্মানেন্ট যারা স্টাফরা রয়েছেন মহিলা, তারা সেক্ষেত্রে তার বিনিময়ে অন্য কোনো সুযোগ সুবিধা নেন, ফলে তারাও সেক্ষেত্রে কিন্তু চুপ করে থাকেন।
হুম হুম ধন্যবাদ শ্রেয়সী, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনছিলেন অভিযোগকারিনীর বক্তব্য, আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম। এরই পাশাপাশি রাজ্যপালের তরফ থেকেও বিবৃতি দেওয়া হয়। গতকালই যখন এই অভিযোগ সামনে আসে, রাজভবনের বিবৃতি সামনে আসে এবং রাজ্যপাল এখানে একটি অডিও বার্তাও তুলে ধরেছেন। কি তার বক্তব্য শুনুন।
Dear members of the Raj Bhavan staff, I welcome all the generous allegations and the frequent innuendos passed on me by some political forces. I understand, my friends, there is more in the offing. But one thing is clear. None of the absurd dramas is going to deter me from my determined efforts to expose corruption and curb violence. Character assassination is the last resort of a failing malevolence. Those who engineer these filthy narratives have totally moribund character.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।